সুপ্রিয় দর্শক, আজকের যে নোটিফিকেশনটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা যারা আপনারা শিক্ষক অশিক্ষক পদে চাকরি করতে চান, আপনাদের জন্য একটা সুন্দর একটা নোটিফিকেশন নিয়ে এসেছি চাকরির। দেখুন এখানে কি বলা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি 1/2025, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং নবোদয় বিদ্যালয় সমিতির বিভিন্ন শিক্ষক এবং অশিক্ষক পদসমূহে নিয়োগ, ঠিক আছে? তো এখানে দেখুন, কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন কেভিএস এবং নবোদয় বিদ্যালয় সমিতি এনবিএস এর তরফে Central Board of Secondary Education CBSE সরাসরি ভিত্তিতে কেভিএস এবং এনবিএস গুলোতে বিভিন্ন শিক্ষক এবং অশিক্ষক পদগুলোতে নিয়োগের জন্য যোগ্য ভারতীয় নাগরিকদের কাছ থেকে অনলাইন আবেদনপত্র আহ্বান করছে। বিস্তারিত বিজ্ঞপ্তি, আবেদন পদ্ধতি এবং নিয়োগ সংক্রান্ত অন্যান্য উপযুক্ত তথ্য জানার জন্য প্রার্থীগণ শুধুমাত্র সিবিএস, কেভিএস এবং এনবিএস এর অফিসিয়াল ওয়েবসাইটগুলো, অর্থাৎ যে ওয়েবসাইট তাদের এখানে দেওয়া আছে www.cbse.gov.in এ আপনারা গিয়ে সেটা দেখতে পারেন, ঠিক আছে? দেখবেন, আপনারা দেখতে পারেন। অনলাইন আবেদনপত্র জমা করার পোর্টাল খুলবে 14ই নভেম্বর থেকে 2025 এবং অনলাইন আবেদনপত্র জমা করার শেষ তারিখ হবে 4 ডিসেম্বর 2025। তো 14ই নভেম্বর থেকে আপনাদের এটা অনলাইন আবেদন চলবে। আমরা আপনাদেরকে আরেকটি আপডেট, আপনাদেরকে এটা যখন অ্যাপ্লাই চলবে তখন আপনাদেরকে আরেকটি আপডেট আমরা দিয়ে দেবো। তো যাদের এটার যোগ্যতা আছে, আপনাদের যাদের আপনারা এটাতে চাকরি করতে চান, এটাতে আবেদন করতে চান শিক্ষক পদে, অশিক্ষক পদে, আপনারা অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে, ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের কারা কারা এটাতে আবেদন করতে পারবেন, কারা কারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আপনার সামনে আমরা অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে? আগামীকালকে 14 নভেম্বর আপনাদের সামনে আমরা সেটা 14ই নভেম্বর এটাতে আবেদন শুরু হবে, সেই দিন আপনাদের জন্য আমরা এটা সম্পূর্ণ ফুল নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? আজকে এটা আপডেট দিয়ে রাখলাম। অবশ্যই চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন যেন নেক্সট ভিডিওটা আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।